দেখো, এই ধরনের সরলীকরণের অঙ্ক আমরা কিভাবে সলভ করব। এখানে টু পয়েন্ট ফাইভ সিক্স তিনবার গুণ হিসেবে আছে, টু পয়েন্ট ফোর ফোর তিনবার গুণ হিসেবে আছে, plus fifteen into two point five six আর টু পয়েন্ট ফোর ফোর দেওয়া আছে। তো এটা আমরা যদি গুণ করতে যাই অনেক সময় আমাদের চলে যাবে। তার জন্য কি করব, এখানে একটা সূত্র অ্যাপ্লাই করব। দেখো আমাদের এই এখানে সূত্র হবে এ প্লাস বি এর হোল কিউব সমান হয় A cube plus B cube plus three A B into A plus B. তো এই সূত্রটাই আমাদের এখানে দেওয়া আছে, আর ম্যাক্সিমাম অঙ্কেই এইভাবেই আমাদের দেওয়া থাকে, ঠিক আছে। তো এখানে আমাদের দেখো টু পয়েন্ট ফাইভ সিক্স তিনবার আছে, মানে কি টু পয়েন্ট ফাইভ সিক্স এর কিউব দেওয়া আছে, plus two point four four তিনবার দেওয়া আছে, মানে কি টু পয়েন্ট ফোর ফোর এরও কিউব দেওয়া আছে, প্লাস এইবারে যত চালাকি এইখানটাতে করেছে পনেরো, পনেরোকে আমরা ভাঙলে কি পাই দেখো তিন পাঁচে পনেরো, আর তার আগে দেখো টু পয়েন্ট ফাইভ সিক্স আর টু পয়েন্ট ফোর ফোরকে আমরা যদি যোগ করি তাহলে কিন্তু ফাইভ পাই আমরা, ঠিক আছে। তাহলে পনেরোকে ভাঙলে তিন পাঁচে পনেরো হয়, তো আমাদের সূত্র অনুযায়ী দেখো থ্রি, তারপরে কি হবে এ বি, এ বিটা আমাদের দেওয়া আছে, এ আর বি দেওয়া আছে, দেখো দেওয়া আছে। আর তিন পাঁচে যেহেতু পনেরো হচ্ছে, আর পাঁচকে আমরা কি হিসাবে লিখতে পারবো, এটা প্লাস এটা লিখতে পারবো, অর্থাৎ এ প্লাস বিটা আমাদের দেওয়া আছে ওখানে। তাহলে আমরা কিভাবে লিখবো এটাকে, থ্রি ইন্টু এ বিটাকে আগে লিখে নিই two point five six into two point four four দিয়ে পাঁচের জায়গায় আমরা লিখবো কত লিখবো না two point five six plus two point four four. তাহলেই দেখো আমার এই সূত্রের আকারে চলে এসেছে। তাহলে আমরা কি লিখতে পারবো এই সূত্রের জায়গায় এ প্লাস বি এর হোল কিউব, অর্থাৎ two point five six plus two point four four এর কিউব, অর্থাৎ পাঁচের কিউব। তো পাঁচের কিউব আমাদের একশো পঁচিশ হয়, তাহলে আমাদের আনসার হবে এ। বোঝা গেল? তাহলে তোমরা যদি অঙ্কটি বুঝে থাকো তাহলে এই অঙ্কটির আনসার কত হবে আমাকে কমেন্ট করে জানাও, আর চ্যানেলে যারা নতুন আসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে সাথে থাকবে।